বিএসপিআইয়ে শিক্ষার্থীদের আন্দোলনে অধ্যক্ষের পদত্যাগ, অভিযুক্ত শিক্ষক বদলি। রাঙামাটির কাপ্তাই উপজেলার বাংলাদেশ Sweden polytechnic institute বিএসপিআই এর শিক্ষার্থীদের আন্দোলনের মুখে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ আব্দুল মতিন হাওলাদার। বুধবার দুপুর 1টায় তিনি প্রতিষ্ঠানে লিখিতভাবে পদত্যাগ করে সেনাবাহিনীর নিরাপত্তায় প্রতিষ্ঠান ত্যাগ করেন। 2 দিন আগে থেকেই প্রতিষ্ঠানের টেক অ্যান্ড সিভিল উড বিভাগের জুনিয়র ইনস্ট্রাক্টর শিক্ষক এজাবুর আলমের বিরুদ্ধে ছাত্রী যৌন হয়রানির অভিযোগে পদত্যাগের দাবিতে বিএসপিআই শিক্ষার্থীরা আন্দোলন করে আসছে। এদিকে বুধবার সকাল 11টায় ঢাকা কারিগরি অধিদপ্তর থেকে অভিযুক্ত শিক্ষক এজাবুরের বদলি ও পদায়ন বিষয়ে এক প্রজ্ঞাপন আসে। প্রজ্ঞাপন আসার পর বিষয়টি নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের থামাতে আসলে অধ্যক্ষ আব্দুল মতিন হাওলাদারের সাথে কথা কাটাকাটি হয় শিক্ষার্থীদের। এ সময় শিক্ষার্থীরা অধ্যক্ষের পদত্যাগের স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে তার কার্যালয়ে ঘেরাও করে তাকে জিম্মি করে রাখা হয়। আন্দোলনের মুখে বাধ্য হয়ে আব্দুল মতিন পদত্যাগ করেন। এ বিষয়ে অধ্যক্ষ আব্দুল মতিন জানান, আন্দোলন হয়েছে জুনিয়র শিক্ষক এজাবুরের বিরুদ্ধে। তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমি গত 18 আগস্ট ঢাকা কারিগরি অধিদপ্তরে যোগাযোগ করেছি এবং অধিদপ্তর অভিযুক্ত শিক্ষককে অধিদপ্তরে বদলি করে নিয়েছে। কিন্তু ছাত্ররা আমাকে জিম্মি করে পদত্যাগ করতে বাধ্য করেছে। পদত্যাগের পর সেনা সদস্যদের কঠোর নিরাপত্তায় ইনস্টিটিউট ত্যাগ করেন বলেও জানান তিনি। Desk report, CHT TV.